আমি আপনাদের একটা ঘটনার কথা বলি। সোদপুরবাসী এক যুবক সোদপুরবাসী এক যুবক সিথির মোড়ে কদিন আগে দুর্ঘটনায় পড়েন, স্কুটি দুর্ঘটনা হয়, তিনি পায়ে জখম একটা হয় এবং তারপরে তাকে কার্যত অচৈতন্য অবস্থায় সেখানকার মানুষ উদ্ধার করেন এবং ওটা কাশীপুর থানা এলাকায় পড়ছে, ফলে কাশীপুর থানার পুলিশ তাকে আরজিকর হাসপাতালে নিয়ে যান। আরজিকর হাসপাতালে সে সময় কর্মবিরতি চলছিল, সেখানে রোগীদের একটা চূড়ান্ত হয়রানির মধ্যে পড়ে। তারপরে কোনোভাবে দায়সারাভাবে তার পায়ে একটি প্লাস্টার করে বাড়ি পাঠিয়ে দেয়া হয়। দুদিন বাদে তিনি পায়ে অসহ্য যন্ত্রণা অনুভব করেন এবং একটা পচা গন্ধ আসতে থাকে বলে খবর। প্রথম পেনকিলার খেয়ে থাকার চেষ্টা করেন, সেটা হয়নি। এরপর তাকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানকার চিকিৎসক সেটা দেখে জরুরি ভিত্তিতে প্লাস্টারটি কাটেন এবং সেখানে দেখা যায় ব্যাকটেরিয়া ভর্তি, সেখানে দেখা যায় সেই পা কালো কুচকুচে হয়ে গেছে, সেখানে সমস্তভাবে বিষ ছড়িয়ে গেছে এবং সেখানকার চিকিৎসকরা বলেন যদি হাঁটুর উপরে উঠে এসছে সমস্যাটা, আরেকটু বেশি হয় তাহলে প্রাণহানির আশঙ্কা ছিল। একমাত্র উপায় হচ্ছে পাটা কেটে বাদ দিতে হবে। সেই মতো দুদিন আগে তার পা কেটে, সেই যুবকের পা কেটে বাদ দেওয়া হয়েছে এবং যেহেতু সেই বেসরকারি হাসপাতাল ফুলবাগান থানার আন্ডারে পড়ছে, ফলে ফুলবাগান থানা আজ এসএসকেএম হাসপাতালের মর্গে সেই পাটি পোস্টমর্টেমের জন্য পাঠিয়েছে। এখন এসএসকেএম হাসপাতালে সেই পোস্টমর্টেম চলছে। ফলে কোন চিকিৎসক এত বড় ভুলে, এত বড় দায়সারায় আরজি করেন সেই যুবকের পা কেটে বাদ দিতে হলো, কোন রকম কোনো চিকিৎসা না করে বা ভুল চিকিৎসা করে প্লাস্টার করে দিলেন, যাতে দুদিনের মধ্যে সেই পায়ে সমস্তভাবে বিষ ছড়িয়ে গেল এবং একটা প্রাইভেট হসপিটালে নিয়ে গিয়ে বিপুল খরচা করে তারপর তার পাটাও বাদ দিতে হলো, প্রাণে বাঁচানো গিয়েছে। এবং অবিলম্বে কোন চিকিৎসক এই কাজটি করেছেন তাহলে তাদের পরিচয়ও সামনে আনা হোক। সাধারণ মানুষ বিশ্বাস করে সরকারি হাসপাতালে গেছিলেন, সেখানে যেভাবে আন্দোলনের জন্য রোগীদের হয়রানি হচ্ছে, দায়সারা চিকিৎসা হয়েছে, সে কদিন একটি যুবকের গোটা পাটা বাদ গেল, তার জাস্টিসটা কে দেবে? আরজিকর হাসপাতালে প্রথম দুর্ঘটনার পর নিয়ে যায় কাশীপুর থানার পুলিশ এবং স্থানীয় নাগরিকরা, সেখানে তাকে তড়িঘড়ি পায়ে প্লাস্টার করে ছেড়ে দেওয়া হয়। এবার বাড়িতে দুদিন বাদে প্রবল যন্ত্রণা এবং একটা পচা গন্ধ আসতে থাকে। তার পর একদিন ওই পেনকিলার খেয়ে ওয়েট করে, সেটাও হাতের বাইরে চলে যাওয়ার পর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসে। সেখানকার চিকিৎসক বলেন এমার্জেন্সিতে নিয়ে গিয়ে প্লাস্টার কাটতে হবে, কারণ ভেতরটা দেখতে হবে। প্লাস্টার কেটে কার্যত আঁতকে ওঠেন তারা। পা সম্পূর্ণভাবে দু তিন দিনের মধ্যে কালো কুচকুচে হয়ে গেছে, ব্যাকটেরিয়া ভর্তি। কোন রকম চিকিৎসা না করে কাগজে কলমে দুটো কিছু লিখে দিয়ে প্লাস্টার করে ছেড়ে দেওয়া হয়েছিল। ফলে সেই প্লাস্টারটা কেটে তাকে প্রাণ বাঁচিয়েছে। বলছে আর যদি দু ইঞ্চি ওপরে উঠে যেত তাহলে প্রাণে বাঁচানো যেত না। পুরো পাটা বাদ দিতে হয়েছে এবং সেই পা সেই পা আজকে চলছে, পোস্টমর্টেম চলছে এসএসকেএম হাসপাতালে। এবং আমাদের কাছে একটি সূত্রে খবর, থ্রেট কালচার কাজ করছে, কারণ সেই পরিবারকে মুখ খুলতে বারণ করা হয়েছে। যদিও কাশীপুর থানার রেকর্ড, আরজিকরের কাগজ এবং এখনকার হসপিটালের রেকর্ড থেকে গোটাটাই সামনে চলে আসছে।
কারা বারণ করছে, কারা থ্রেট করছে?
যারা ধরা পড়ে যেতে চান, যারা ভুল চিকিৎসা করেছেন, তাদের যোগাযোগগুলো কাজে কাজে লাগিয়ে তাদের, তারা তো একটা কমিউনিটি, তারা তো একটা পেশা, তো তারা একদল ডুবিয়েছে আর এক দল বাঁচিয়েছে, কিন্তু যাতে যে ডুবিয়েছে বা যারা ডুবিয়েছে, যাদের ভুলে প্রাণ যেতে বসেছিল, যাদের ভুলে পা গেল, যাদের অবিলম্বে সামনে আসা উচিত এবং শাস্তি হওয়া উচিত, তাদের আড়াল করতে এখন সেই পরিবারকে চাপ দেওয়া হচ্ছে যে এটা যেন তারা মুখ বুজে থাকেন।